সুস্থতা যে কত বড় নিয়ামত, এটা অসুস্থ থাকলে তখন অনেক ফিল করা হয়। আমি এখানে পেঁয়াজ কুচি করে তারপর হচ্ছে নিয়েছি। আর এটা হচ্ছে ফ্রোজেন পুঁইশাক। এখানে হচ্ছে ডেইলি তাজা পুঁই শাকটা আমি আর কি পাই না, তো ফ্রোজেনটা হচ্ছে রেগুলার পাওয়া যায়। আমাদের বাসার কাছে হচ্ছে রেবে আছে, তো এখানে রেগুলার এটা পাওয়া যায়। তো আমি এটা নিয়ে এসেছি ভাজি করার জন্য। আমি এখন এটাকে দিয়ে দিয়েছি আর একটু পরপর আর কি নেড়ে দিব। নাড়ার পরে অনেকটা নর্মাল হয়ে ছুটে আসবে। রান্না করলে এমনি যে আস্ত যে পুঁই শাকগুলো আছে ওরকম ফ্লেভারই আসে। আমি সেহরির জন্য আর ইফতারের জন্য হচ্ছে তেমন কিছু রেডি করার সময় পাইনি। আজকে এত তাড়াহুড়ার মধ্যে খুব দ্রুত করে হচ্ছে টুকটাক কিছু করে ফেলেছি। আর যেহেতু ইফতারেরও সময় হয়ে এসেছিলো আর এখন একটু সময় কম, তাড়াতাড়ি করে একটু শরবত আর খেজুর দিয়ে ইফতারটা খুলেছিলাম। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন।